আরে বাবু, কি হলো তোমার?
আরে আমার হাজবেন্ড এখানে কি করছে? আমি এখন কি করব?
আরে অপু, তুমি কোথায় হারিয়ে গেলে?
শোনো না, বলছে আমার না খুব পানি পিপাসা পেয়েছে, তুমি আমার জন্য এক বোতল পানি নিয়ে এসো তো।
তোমার গলা শুকিয়ে যাচ্ছে যাক, তুমি আগে আমাকে একটা কিস দাও, তারপরে আমি তোমাকে পানি এনে দিচ্ছি।
আরে আমি তো তোমাকে কিস দেবই, কিন্তু তুমি তার আগে আমার জন্য প্লিজ এক বোতল পানি নিয়ে এসো।
আচ্ছা বাবু ঠিক আছে, তুমি আমাকে এতবার যখন বলছো আমি এক্ষুনি তোমার জন্য পানি নিয়ে এসে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও।
ঠিক আছে,
আরে হাসান তো অফিসে গিয়েছিল, কিন্তু ও এখন এই পার্কে কি করছে? তো আমি তো দেখছি ধরা পড়ে যাব, এখন আমি কি করব? ও যদি দেখে ফেলে তাহলে তো অনেক বড় গ্যাঞ্জাম হয়ে যাবে। কি করি কি করি? হ্যাঁ,
আরে কি ব্যাপার, ওই মেয়েটাকে দেখে তো অপুর মতনই লাগছে। আরে না, ও তো অপুই, ও এখানে কি করছে? যাই তো দেখি কি করে। আরে অপু, তুমি এখানে কেন? আর মুখ ঢেকে আসো কেন তুমি?
কই আমি তো আমার মুখ ঢেকে রাখিনি, আর আমি তো এখানে আমার এক বন্ধুর জন্য অপেক্ষা করছি। আর যাই হোক, তুমি এখানে কি করছো? তোমার তো এখন অফিস টাইম, তাই না?
হ্যাঁ, এখন আমার অফিস টাইম, কিন্তু আমি আমার একটা ক্লায়েন্টের জন্য এখানে এসেছি। সে আমার সাথে এখানেই দেখা করবে, আমি তার জন্য এখানে ওয়েট করতেছি। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ফ্রেন্ডের সাথে দেখা করো আর সময় মতো বাসায় চলে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আসি। আচ্ছা, অপু আমাকে এখানে দেখে ঘাবড়ে গেল কেন? অফিস থেকে বেরোইছি একটা ঘন্টা হলো, এর মধ্যে এখানে কিভাবে আসলো? নিশ্চয়ই ডাল মে কুছ কালা হে। আমি এখানে লুকিয়ে থাকবো আর দেখবো এটা রহস্য কি।
ও তো চলে গেল, এবারের মতো তো আমি বেঁচে গেলাম। কিন্তু ও যদি জানতো যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে এখানে এসেছি, তাহলে জানি না কি হতো। রেশাদ আসলে আমরা এখান থেকে চলে যাব।
এই নাও বাবু, তোমার জন্য পানি।
হ্যাঁ পানি তো পান করবোই, কিন্তু তার আগে চলো আমরা এখান থেকে চলে যাই।
কেন বাবু, এখানে থাকলে কি সমস্যা?
আসলে হয়েছে কি, আমার পাশের বাসায় এক বড় ভাই এখানে এসেছে, ও যদি আমাকে এখানে দেখে ফেলে না তাহলে আমার বাসায় বলে দেবে।
তার মানে আমার সন্দেহটাই ঠিক, অপু তার বয়ফ্রেন্ডকে নিয়ে এখানে এসেছে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, চলো আমরা এখন এখান থেকে যাই।
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, আজ আমি তোমাদেরকে হাতে নাতে ধরবো, আর কি বাহানা করো সেইটা দেখবো। অপু, অপু দাঁড়াও,
আর শোনো, এটাই আমার সেই ভাই যে আমার পাশের বাসায় থাকে।
তার মানে এইটাই তোমার সেই বন্ধু যার জন্য তুমি এখানে অপেক্ষা করতেছিলে?
হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক কথা বলেছেন, আমি ওর বন্ধু।
এই একদম চুপ করে থাকো, কে বয়ফ্রেন্ড আর কে বন্ধু সেটা আমি খুব ভালো করেই জানি।
আরে তুমি ভুল বুঝছো, আমি তোমাকে বললাম না ও সত্যি আমার বন্ধু।
এই আমি একদম ঠিক বুঝেছি, আমি কোনো ভুল বুঝিনি।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন জেনেই গেছেন যে আমি ওর বয়ফ্রেন্ড, তাহলে যান আপনি ওর বাসায় গিয়ে বলে দেন যে আমি ওর বয়ফ্রেন্ড। আপনি ওর বাসায় গিয়ে বলে দেন যে আমি কাল বাদে পরশু ওকে বিয়ে করব।
আরে চুপ করো।
আরে অপু, তুমি চুপ করতে বলছো কেন? আজ বাদে পরশু তো আমাদের বিয়ে, একদিন না একদিন তো বলতেই হবে।
আরে এইসব কাহিনী বন্ধ করো, তুমি তো আগে থেকে জানোই না অপু বিবাহিত, আর আমি তার হাজবেন্ড, সে আমার ওয়াইফ।
ওয়াইফ?
হ্যাঁ, সে আমার ওয়াইফ। আর অপু, তোমার কি লজ্জাবোধ কিছুই নেই? তুমি বয়ফ্রেন্ড বানিয়ে তার সাথে ডেটিং করতে আসছো?
কিন্তু ভাই, অপু তো আমাকে বলেছিল যে ও বিবাহিত না।
হ্যাঁ, সে তোমাকে ধোকা দিচ্ছে, সাথে আমাকেও। আর অপু, আমি তোমাকে প্রথমেই সন্দেহ করেছিলাম যখন তোমাকে এখানে দেখেছিলাম। আমি যখন অফিসে থাকি আমাকে মিথ্যা বলে তুমি এসব কিছুই করো। আমি তো সংসারের জন্য অফিসে থাকি, আর তুমি সেটা সুযোগ নিচ্ছ। আর হ্যাঁ, একটা কথা শুনে রাখো, তুমি নেক্সট টাইম আমার বাসায় কখনো যাবে না, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, তারপরে এই ছেলেটাকে নিয়ে সংসার করো। আমি যাচ্ছি, থাকো।
আরে তুমি আমার কথা তো শোনো।
তার মানে এতদিন ধরে তুমি আমাকে ধোকা দিচ্ছ? তুমি তো বলেছিলে যে তুমি অবিবাহিত, তাহলে ওই ছেলেটাকে?
আরে আমি তো আমার স্বামীকে বোকা বানিয়েছিলাম শুধু তোমার জন্য, তোমাকে পাওয়ার জন্য। এখন তুমি আমাকে ছেড়ে যাচ্ছ। দেখো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এজন্যই আমার স্বামীর সাথে আমি এসব নাটক করেছি।
শোনো, তোমার মতো মেয়ের সাথে আমি আর থাকতে চাই না। তোমার স্বামী তোমাকে এত ভালোবাসে আর তুমি তাকেই ধোকা দিয়েছো। আমাকে যে তুমি ঠকাবে না তার কি নিশ্চয়তা আছে? তোমার মতো মেয়ের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। তুমি ভালো থেকো, বাই।
আরে তুমি প্লিজ যেও না, আমার কথা তো শোনো।